ভালো করে পড়বে, হ্যাঁ সোনা? টাটা, দেখে যাও পড়ে। প্রিয়দর্শিনী দিদিকে বড্ড ভালোবাসে, মাই বলো বাবাই বলো, দিদির মতন প্রিয়দর্শিনীর কাছে কেউ আপন নয়। তো শুভ বিকেল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। দেবাগ্নি পড়তে চলে গেল, এবার ঘরে টুকি টাকি কাজ আছে খুচরো লেভেলে, সে সমস্ত কাজ করব। তার আগে জামা কাপড়গুলো তুলতে হবে। কিছুই তেমন না, ঘর ঝাঁটন ঝোটন করে জামা কাপড়গুলো তুলে রেখে, বাবা ঠান্ডা, তারপরে প্রিয়দর্শিনীকে একটু ঘোরাতে নিয়ে যাব। ম্যাডাম ঘুরতে না গেলে ম্যাডামের দেখেছো চোখ ওই যে গেটের দিকে যে আটকে থাকবে তো আটকেই থাকবে, চোখ আর ফিরে আমাদের দিকে আসবে না, ওই গেটের দিকেই থাকবে। চলো আর একটু পরে যাবো, এখন সবে 4:30 বাজে, 5টা বাজুক তারপরে, ঠিক আছে? চলো ঘরে যাই আমরা। প্রিয়দর্শিনীর ঘুম আর খিদে যৌথ উদ্যোগে প্রিয়দর্শিনীকে জাপটে ধরেছিল। এবার আমি যে কি করব ভেবে আর পাচ্ছিলাম না, কারণ মায়ের কাছে যে দেবো সেটা সম্ভব না, মা একটু ব্যস্ত ছিল। তো যাই হোক, দেবাগ্নির প্রজেক্টের একটা পেজ ওর হাতে দিয়ে বসিয়ে দিয়েছি। মেয়ে আমার বড্ড খুশি, কারণ কিছুক্ষণ আগেই ওইটা নেওয়ার জন্য রাম রাবণের যুদ্ধ বেজে গেছিলো, নেওয়ার জন্য কান্না করছিল। আর দেবাগ্নি তো কিছুতেই দেবে না, ও তো ছোট বোঝে না। তো যাই হোক, আবার ভেপুবাসি চালিয়েছিল, এর জন্য আমার রিং লাইটটা ওর কাছে দিচ্ছে। এটা কিন্তু খুব পছন্দ করে। এটা রিং লাইট এখন আর নেই, এখন হয়ে গেছে এটা মোবাইলের স্ট্যান্ড। ওই যে মোবাইলখানা ওখানে আটকে দিয়েছি, দিয়ে একেবারে খাওয়ানো চালু করে দিয়েছি। আর দেখেছো খাওয়া যে মেয়ের কি সমস্যা, খেতেই চায় না। আর এদিকে খিদে পেলেও প্রিয়দর্শিনী একটুও থাকতে পারে না, ওরে কান্না কাঁদবে যতক্ষণ না খাওয়াবো। চলো আমার ভাগাড়টাকে একটুখানি মানুষের মতন তৈরি করি। বিছানার হাল দেখেছো, ওই একটা মাত্র টেজ তো আমার ঘরের, এই টেজের ওপরে যে কত রকমের ফাংশান হয়, ডান্স হয়, তারপরে হচ্ছে গান হয়, আবার কোনো কোনো সময় এটা আবার দঙ্গলের কি বলে ওটাকে, রিং কি বলে যেন, সেই কুস্তি করে, সেইটাও হয়ে যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে এনেছি, ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছি। বেরোবো ঠিক তখনই আসলো কি বলো তো এই অনলাইনের প্রোডাক্ট। একটা কথা বলি তোমাদের কাছে, আমাদের প্রায় 1.5-2 বছর হলো আমরা কিন্তু অনলাইনেই মাল নিই। যেহেতু তোমাদের দাদা রাত জাগা পাখি, সেই আসবে রাত্রির 11:30 প্রায় বেজে যায়, 11:30 না ভুল বলে ফেললাম, জাস্ট কথার কথা, 10:45 11টা তো বাজেই। তো সেই সময় দোকানকে খুলে রাখবে বলো, এর জন্য অনলাইনের প্রোডাক্ট নেওয়া হয়। তো যাই হোক, শুভ সন্ধ্যা, সন্ধ্যাও এসে গেল দেখতে দেখতে। আসল কথাই বলা হলো না। আসল কথা কী জানো তো, সব কিছু অর্ডার দিয়েছিলাম, একটা এসেছে ভুল প্রোডাক্ট, যেটা কোনোবার আসে না। আমরা বেবি ম্যাসেজ অয়েল দিয়েছিলাম আর এসেছে বেবি লোশন। আর তার থেকেও বড় জিনিস হয়েছে, 4 কিলো সার্ফের একটা প্যাকেট মিসিং। আগের থেকেই তো আমাদের টাকা দেওয়া আছে, আমি তো জানিও না তোমাদের দাদা কী কী অর্ডার দিয়েছে, তোমার দাদা এসে দেখে বললো। যাই হোক, বকেনিও আমাকে, বুঝতে পেরেছে যে আমি বুঝতে পারিনি। তো প্রিয়দর্শিনীকে ঘুম পাড়িয়ে দেবাগ্নির জন্য সন্ধ্যাকালীন টিফিন করতে গেছি, আর এসে দেখি প্রিয়দর্শিনী উঠে হল্লা দিচ্ছে। এই হচ্ছে প্রিয়দর্শিনীর ঘুম। প্রিয়দর্শিনীর ঘুম আসে প্রিয়দর্শিনীর কাছে 5 মিনিটের জন্য, আর 5 মিনিটের মধ্যেই আমাকে কাজ কমপ্লিট করতে হবে। আজকে আর অফিস ঘর সেভাবে জয়েন করছি না, কারণ অফিস ঘরে আজকে স্ট্রাইক আছে, মানে রাতে আমাদের নেমন্তন্ন আছে, তাই কালকের জোগাড়টা সাত সকালেই করে নিচ্ছি। হ্যাঁ, আমি প্রতিদিনই কিন্তু গতকালের মানে সরি আগামীকাল যে রান্নাটা হবে তার সবজি কাটিং কুটিং করে রাখি, কারণ সকালবেলা আমার হুড়হুড় দাবাং রান্না সম্ভব নয়। তা ওটা করি পরে, মানে ধরো খাওয়া দাওয়ার পরে একটু তো হজম করে শুতে হবে, কারণ ওই রাতে খাই সঙ্গে সঙ্গে যদি শুয়ে যায় তো কী হবে বলো তো, এমনিতেও আমি ইন্ডিয়ান সুমো হয়ে যাচ্ছি, এরপর আমি ফেটে ফুটে বেরিয়েই যাব, এর জন্য একটু 1 ঘন্টা পরেই শুই। তো আজকে টাইমও পেয়ে গেছি, আগেই করে নিলাম, নিয়ে রুটিগুলো করে নিচ্ছি, কারণ মা যাবে না, নেমন্তন্ন আছে একটা শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি দুপুরেই নেমন্তন্ন ছিল, কিন্তু একা একা আমার যেতে ইচ্ছে করে না। দেবাগ্নি যাবে ঠিকই, কিন্তু তবুও একটা গার্জিয়ান সঙ্গে না গেলে আমার আবার ভালো লাগে না। নয় মা চলুক, নয় তোমাদের দাদা চলুক, বা আমার যা গেলেও হবে, কিন্তু আমাদের যা কাজে রয়েছে দিদি যেতে পারবে না, আর মা শ্রাদ্ধ বাড়ি খাবে না, বয়স হয়ে গেছে, অসুস্থ মানুষ, না খাওয়াই ভালো। আর তোমাদের দাদা তো জানোই রাত জাগা পাখি। তো যাই হোক, রুটি করে মায়ের জন্য দুধ গরম করেও রাখলাম, আর প্রিয়দর্শিনীর জল ফ্লাক্সে ভরে নিলাম। সকালবেলা ওই যে হুড়হুড় দাবাং রান্না, ও অত বাপু আর ছুটতে পারি না ভারী ভরকম দেহ নিয়ে। তো চলো শাড়ি ঠাড়ি বার করে নিই, জাতীয় পোশাক নাইটি হলেও সব জায়গায় তো আর নাইটি চলবে না, ওই নাইটির দৌড় বাড়ি পর্যন্তই। তো যেখানেই যেতে হবে শাড়ি পরে যেতে হবে, আর চুড়িদার কুর্তিও সব জায়গায় চলে না। তো চলো আমি রেডি সেডি হয়ে গো করা যাক। আর ভিডিওটা এটুকুই রাখছি, এর থেকে আর বেশি বাড়াচ্ছি না। টাটা।